শিক্ষা যাত্রী দল সব শুভ শঙ্খ বাজো বাজো হে ঘন তিমির রাত্রির।
Jadavpur University.
So we announce the inauguration of our conference abstract proceedings, Conference on Human Rights in Contemporary Era with special reference to sustainable development.
কি কি উপকার পাবে সাধারণ মানুষ?
সাধারণ মানুষের উপকারের জায়গা অনেকগুলোই আছে। আমরা প্রোগ্রামটা করছি হিউম্যান রাইটস, মানে মানুষের অধিকারের ওপরে, এবং ইউনাইটেড নেশনস 2016 সালে করেছিল সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস, মানে যে গোলগুলো সাস্টেনেবল হতে পারে। তার মধ্যে পভার্টি ছিল, তার মধ্যে ছিল আমাদের আনএমপ্লয়মেন্ট দূরীকরণ, তার মধ্যে ছিল এনভায়রনমেন্ট প্রোটেকশন। এই ব্যাপারগুলো আমরা এটার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলছি এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলগুলোকে যাতে হাইলাইট করা হয়, শ্রমিকদের অধিকার, শিশু শ্রমের অধিকার, মহিলাদের অধিকার, এই ব্যাপারগুলো আমরা তুলে ধরছি, যেগুলো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের অঙ্গ। এ বাদ দিয়ে আমরা আর একটা বার্তা আমরা প্রচলন করতে চাইছি, হিউম্যান রাইটসের একটা পার্ট যেটা আমাদের ল ডিপার্টমেন্ট করে, that is the legal aid, এবং সেটা সম্পূর্ণভাবেই ফ্রি, ফ্রি লিগাল এইড। তার মানে আমরা সমাজের সবথেকে নিচু স্তরের মানুষ, যারা মার্জিনালাইজড পিপল, তাদেরকে জন্য আমরা ফ্রি লিগাল এইড যে প্রোভাইড করি এবং সেই ফ্রি লিগাল এইডের যে বক্তব্যগুলো, সেগুলো আমরা হিউম্যান রাইটস এই কনফারেন্সের মধ্যে দিয়ে আমরা ফুটিয়ে তুলছি।
এছাড়া আমাদের ইউনিভার্সিটিতে, এই ব্রেনওয়্যার ইউনিভার্সিটিতে দুটো অত্যন্ত ভালো উইং আছে। তা উইংগুলো কি? একটা হচ্ছে ইকুয়াল অপরচুনিটি সেল, মানে যারা সমাজের সবথেকে নিচু স্তরের মানুষ, schedule caste, schedule tribe, other backward communities, minorities communities, তাদেরকে ইকুয়াল অপরচুনিটি আমরা এখানে প্রোভাইড করি। তাদের জন্য আমরা এখানে ফ্রিতে পিজি হিসেবে আমরা চালু করেছি নেট সেট কোচিং। এছাড়া আমরা আরও একটা বিষয় আমরা চালু করেছি, সেটা হচ্ছে ইউজির জন্য আমরা এবার থেকে শুরু করব, সেটা হচ্ছে আমাদের ফ্রিতে ইউজি লেভেলে কম্পিটিটিভ এক্সামিনেশানসের কোচিং। এই ব্যাপারটাও আমরা চালু করার কথা চিন্তা করছি।
একটা শেষ প্রশ্ন, এখনো পর্যন্ত কতজন উপকৃত হয়েছে?
লিগাল এডের মারফত এখনও অবধি আমরা অলমোস্ট 200 জন সংখ্যায় যারা সমাজের সব থেকে নিচু স্তরের, তাদেরকে আমরা লিগাল এড দিতে পেরেছি,
সেটা কি উত্তর 24 পরগনার মধ্যেই?
উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা মিলিয়ে। এবং আরও একটা কথা বলে দিই, আমরা যে এখানে ফ্রিতে নেট সেট কোচিং পড়াই, যাই দিয়ে পোস্ট গ্র্যাজুয়েটের মারফত তারা কলেজে অধ্যাপনা করতে পারে, আমাদের দপ্তর থেকে অলরেডি 4 জন স্টুডেন্ট তারা এই নেট সেট পাস করেছে, একজন জেআরএফ পাস করেছে, সে এখন আমাদের West Bengal National University of Juridical সায়েন্সেসে JRF হিসেবে কর্মরত অবস্থায় রয়েছে।
স্যার, আপনার নামটা
আমার নাম ডক্টর কৌশিক ব্যানার্জি, আমি departmental head Brainware University, law departmental head Brainware University.
Thank you. আপনাদের
আমাদের স্কুল অফ ল ব্রেনওয়্যার ইউনিভার্সিটির একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স করছে। সেখানে রিটায়ার্ড চিফ জাস্টিস এসেছেন এবং অন্যান্য ডিগনিটারিস এসেছেন, নেপাল থেকেও ডিগনিটারিস এসেছেন। মেনলি আমরা স্টুডেন্টদের তো অনেক কিছু শেখাই, কিন্তু এই যে যারা চিফ জাস্টিস রয়েছেন, অন্যান্য ডিপার্টমেন্ট থেকে যারা এসেছেন, তাদের কাছ থেকে যদি কিছু তারা বক্তব্য শোনে, তাহলে সেক্ষেত্রে তারা উপকৃত হয়। সেজন্য আমরা এরকম ইন্টারন্যাশনাল কনফারেন্স প্রত্যেক বছরই অর্গানাইজ করি, বিভিন্ন ডিপার্টমেন্ট স্কুল অফ ল থেকে প্রত্যেক বছরই অর্গানাইজ করা হয়, যাতে স্টুডেন্টদের একটা এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে তাদের কী করণীয়, তারা কীভাবে তৈরি হবে তাদের কেরিয়ারের জন্য, এই সব কিছু আলোচনা হয় এখানে।
ম্যাম বলছি, সারাদিন কি কি প্রোগ্রাম রেখেছেন?
আমাদের সারাদিনে হচ্ছে আজকে প্রথমে ইনগারেশন প্রোগ্রাম রয়েছে। সেই ইনগারেশন প্রোগ্রামে আমাদের চিফ গেস্ট রয়েছেন, যিনি রিটায়ার্ড জাজ বাগ এবং মিস্টার বাগ এবং অন্যান্য গেস্ট অফ অনার রয়েছেন। তারা প্রথমে ইনগারেশন সেশনে তাদের বক্তব্য রাখবেন। তারপর প্রত্যেকটা সেশন আমাদের শুরু হয়, এক একজন স্টুডেন্ট বা এক এক গ্রুপ অফ স্টুডেন্টস তাদের যে রিসার্চ টপিক বা তারা যেটা নিয়ে কনফারেন্সে বক্তব্য রাখবে সেটার অনুযায়ী প্রত্যেকটা সেশন চেয়ার সেই বক্তব্য শুনবে। তারপর সেখান থেকে তাদের যে পেপার পাবলিকেশন বা রিসার্চ বা থিসিস সেগুলো বের হয়।
ম্যাডাম শেষ প্রশ্ন, বারাসাতের বুকে অনেকগুলি বড় বড় কলেজ রয়েছে, সেখানে ব্রেনওয়্যারে এমন কি রয়েছে যে এত স্টুডেন্ট?
দেখুন, আমাদের ব্রেনওয়্যারের নাম তো 1990 সাল থেকে সবাই জানে, আমরা এডুকেশানে অনেক বছর ধরে রয়েছি। ব্রেনওয়্যার ইউনিভার্সিটি প্রথম থেকে যেটা চায় যে স্টুডেন্টদের একটা প্ল্যাটফর্ম দেওয়া, যেখানে কিনা সেই প্ল্যাটফর্মে সেই শিক্ষাটা পেয়ে তারা তাদের কেরিয়ারটা ভালোভাবে তৈরি করতে পারে। এবং এখানে স্টুডেন্ট স্যাটিসফ্যাকশানের উপর আমরা ভীষণভাবে জোর দিই, অর্থাৎ তারা যে 3 বছর, 4 বছর, 5 বছর আমাদের এখানে পড়াশোনা করছে, যাতে সেই পড়াশোনার শেষে তাদের এই পড়াশোনাটা বিফল না যায়, তারা এই পড়াশোনার শেষে তাদের কেরিয়ারটাকে অনেক দূর অবধি এগিয়ে নিয়ে যেতে পারে। এবং ছাত্রছাত্রীরা আমাদের বিশ্বাস করে, আমাদের উপর ভরসা রাখে, সেই ভরসার মর্যাদাটা আমরা রাখতে পারছি, সেটাই আমাদের কাছে অনেক।
ম্যাম, আপনার নাম?
আমার নাম।
একটা প্রশ্ন।